তুমি তো খুঁজে পাওয়া যায় না দোস্ত।
কার ফোন
ফোন দিলাম তোমারে, তোমারটাও বন্ধ, আতিগুলাটাও বন্ধ, কারণ কি দোস্ত?
আরে দোস্ত, নেটের সমস্যা হইতেই পারে, বুঝো নাই?
তার জন্য তোমরা একটা ফোন দিয়ে আমার জানাইবা না, আমি তো ফোন দিয়ে খুঁজেই পাই না তোমার ঘর।
তাই নাকি?
হ্যাঁ
দিতা, খালি বারবার ফোন দিতা, একবার তো ঢুকতো ফোন।
দোস্ত, যে জিনিস দেখেছে আমার মাথায় নষ্ট হচ্ছে,
হ্যাঁ তাই নাকি?
আরে বাবা, একটা পাঙ্খা হয়ে গেছে দেখা যায়।
আমার পুরাই হট হয়ে গেছি কি আমি। পাংখা মানে দোস্ত, পাংখা মানে কঠিন জিনিস দোস্ত।
হ্যাঁ
পাখি কই যাও তুমি? তোমার তো অনেক ভালো লাগছে।
এই আপনি কে? হ্যাঁ,
আর এলাকার বড় ভাই বানাতে আমার চিনো না?
তাই বলে এইভাবে মেয়েদেরকে ডিস্টার্ব করবেন?
এলাকার ভিতরে সবাই চিনে এক নামে আমারে, আর তুমি চিনো না, এটা কথা বললা?
সেটা বুঝলাম, তাই বলে মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলবেন?
গায়ে দিলে কি হইব?
দেখেন আপনি এখান থেকে সরেন।
কেন?
মেয়েদের সাথে এইভাবে মানুষে ফাইজলামি করে না, ঠিক আছে?
কি কি ধরনের ফাজলামি করলাম এটা?
ও মেয়েদেরকে দেখলে আর হুঁশ থাকে না, তাই না?
হুশ কেমনে থাকবো, ছেলে মানুষ যেহেতু হুশ তো থাকবে না, তাই না?
ফাজিল করতে কইছে, এরকম ফাজিল ছেলে আমি আগে কখনো দেখিনি।
দেখো নাই, দেখবা দেখবা।
বেয়াদব ছেলে কইতে গেছে, হাত ছাড়েন, বেয়াদব।
কেন কেন গো দোস্ত?
আরে দোস্ত,
মেয়েটা তো সেই লাগছে আমার।
দোস্ত তুমি কি প্রেম করবা?
হ্যাঁ, একের একটা মেয়ে।
দোস্ত কি করা যায় এটা?
চলো দোস্ত, বাড়ি তো দেখলামই, বুঝছো?
দোস্ত হ্যাঁ হ্যাঁ
তখন আবার আসবো নি, চলো আমার জায়গা,
চলো
তো চলো আজকে
চলো। আচ্ছা
প্রত্যেকটা দিন আমাকে ডিস্টার্ব করে।
কি বলছিস?
হ্যাঁ, মানে স্কুল থেকে যাওয়ার পর তো প্রত্যেকটা দিন ওই আমার ডিস্টার্ব করবে, এটা কি যে বলবো, প্রত্যেকটা দিন ইভটিজিং করে, এটা কি যে করে বলতো তুই?
আচ্ছা চিন্তা করিস না, দেখি কি করা যায়, আর ঘাবড়াস না, ঠিক আছে?
ও পাখিগুলো তো সেই লাগে।
সামনে।
আজকে একটা নতুন পাখি নিয়ে এসেছে।
হ্যাঁ দাঁড়াও,
এ দাঁড়াও,
আচ্ছা, আপনার প্রত্যেকদিন এভাবে ডিস্টার্ব করেন, আপনাদের কি ঘরে মা বোন নাই?
আছে তো মা বোন তো সবারই আছে তাই না?
হ্যাঁ বাবা আছে, খালি বউ নাই।
মা বোন থাকলে হবে, বউ তো ঘরে নাই।
তাই বলে প্রত্যেকদিন এইভাবে ডিস্টার্ব করবে? দেখ তো
আরে প্রতিদিন কি ডিস্টার্ব করলাম দোস্ত? আজকে তো নতুন পাখি নিয়ে আসছে, নতুন পাখিটা তো ভালোই লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ
দেখ দি বুকরাটা খুলে দেখ কেমন লাগে।
হ্যাঁ দেখো,
আরে দোস্ত, বোরকার মুখোশটা খুলো না।
দোস্ত কার লাগবো তোমার ঘরের ভিতরে?
হ্যাঁ আমার লাগবে, আমার লাগবে।
তোমার লাগবো দোস্ত, নিয়ে নাও, তোমারে দিয়ে দিছি আমি,
হ্যাঁ হ্যাঁ দেখো
ঠিক আছে দোস্ত।
পারফেক্ট হবো দোস্ত তোমার জন্য।
দেখো
আচ্ছা
দেখো খুলে দেখো পাখিটা
দেখো,
এ কি একটা,
তো, পাখিটা কে গো?
সেরকম পাখি।
আরে
কে ও দেখবেন?
পাখিটা তো ভালো দেখা যায়।
হ্যাঁ দেখি একটা মুখোশটা খুলো না
একটু মুখোশটা খুলো দেখি না দোস্ত, দেখ তোরা।
দেখি।
আরে তুই এখানে?
হ্যাঁ আমি এখানে। কেন, আমাকে দেখে ভয় পেয়েছো? আর ভয় তো পাবেই। তো যাই হোক, আমার বান্ধবী ঠিকই বলছিল, আমি বিশ্বাস করি নাই।
বান্ধবী জানোস, আমি যে স্কুলে থেকে আসার সময় তোর ভাই প্রত্যেকদিন আমাকে ডিস্টার্ব করে।
কি বলছিস তুই এগুলো? আমার ভাই তো এরকম না।
তুই আমার কথাটা বিশ্বাস করলি না? তোর ভাই প্রত্যেকদিন আমি স্কুল থেকে আসার সময় আমাকে ডিস্টার্ব করে।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছিস তাহলে কালকে আমাকে নিয়ে চল, আমি ট্রাই করে দেখি।
হ্যাঁ, তুই কালকে আমার সাথে চলিস, তারপর দেখিস তুই তোর ভাই যে কতটা ডিস্টার্ব করে প্রতিদিন। দেখছো, তোমাকে যে বলছিলাম, দেখছো এবার তোমার ভাই যে কতটা ভালো।
হ্যাঁ আমি তো নিজের চোখেই দেখতে পারলাম। কি হলো, এখন চুপ করে দাঁড়িয়েছো কেন? করো আর ওই ইভটিজিং করো কেন? আমি তোমার বোন বলে আমার সাথে করবা না? আর ও তো আরেকজনের বোন, ওর সাথে করো, ঠিক না? এগুলাই তো করবা। তোমাকে আমার ভাইয়া বলতেও লজ্জা হচ্ছে। তুমি এতটা ছোট মনের মানুষ আমি আগে জানতাম না। এখন তুমি একটু ভেবে দেখো তো ভাইয়া, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো বা তোমার জায়গায় যদি ওর ভাই থাকতো বা অন্য কেউ থাকতো, তাহলে কি তুমি এটা করতে পারতা বলো? আজকে ওকে পেয়ে তুমি ইভটিজিং করতেছো, আমাকে পেয়ে যে অন্যজন করবে না সেটা তো কোনো কথা না ভাই। তখন তোমার কেমন লাগবে বলো? ছি, আমি তোমার কাছে এগুলো আশা করিনি ভাইয়া। তো যাই হোক, আজকের পর থেকে ও আমার কিছু লাগে না, কিছু লাগে না, আমার ভাই নাই। আচ্ছা চল, এখানে আমি আর একটা মুহূর্ত থাকতে চাচ্ছি না।
আচ্ছা আপু দাঁড়াও, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপু, ক্ষমা করে দিন।
ভুল হয়ে গেছে, মাফ করে দিও আমাদের।
ঠিক আছে বোন, আমার ক্ষমা করে দিও।
আর তুমি ছোট বোনের মতো মাফ করে দিও, ঠিক আছে? পারলে বড় ভাই হিসেবে।
ঠিক আছে ঠিক আছে, এরকম আর কারোর সাথে করবেন না, সবাই তো আপনাদের মা বোন, বুঝেন না কেন?
আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর নেক্সট টাইম এগুলো হবে না, ঠিক আছে?
আর আমাকেও মাফ করে দিও ভাই, আসলে আমি তোমাকে পরীক্ষা করার জন্য আজকে বোরকা টুরকা পরে আসছি। যাই হোক, আমাকেও তুমি মাফ করে দিও, আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য এতটুকু করছি।
আচ্ছা ঠিক আছে আপু, যাও তুমি, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা আর কখনো ভাইয়া এরকম করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কখনো হবে না।
আচ্ছা ওর হয়ে আমিও তোর কাছে সরি চাচ্ছি রে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ও তো আমার ভাইয়ের মতো, বুঝতে পারে নাই।
আচ্ছা ভাইয়া, তো যাচ্ছি আমি।
আচ্ছা যাও।
চল।
শোনো তোরা দোস্ত, দেখ আজকের থেকে আর এডি করা যাবে না আমাদের। কারণ কি জানো, দেখ আজকে আমারই বোনের সাথে এডি করছি, আরেকদিন হয়তো তোর বোনের সাথেই করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা আমাদের করা ঠিক হয় না দোস্ত।
ঠিক আছে বন্ধু, সবারই মা বোন ঘরে আছে, এটা করা ঠিক নেই।
আমি দোস্ত ঠিক আছে, এডি যাই করছি এ জীবনে সব ছাইড়ে দেবো আজকের থেকে। মনে করো আজকের থেকে সব শেষ, মানে এখানে আমাদের সব শেষ, আর কোনোদিন কোনো মেয়ের দিকে ভালো করে তাকাবো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। ওই আজকে তে মনে করো মেয়েরা যাবো, আজকে ওরা আমার বোনের মতন, বোনের মতনই দেখবো, নজর দিয়ে এক নজর। চলো আমরা
আচ্ছা ঠিক আছে চলো।
চলো দোস্ত, চলো।
জায়গা, চলো।
জায়গা।